প্রিয় ভিউয়ার্স, বাংলা বিষয়ের উপর নতুন একটি মডেল টেস্টে আপনাকে স্বাগতম। প্রথমেই দেখব এক নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় কতটি মৌলিক ধ্বনি রয়েছে? মৌলিক ধ্বনি রয়েছে সাঁইত্রিশটি। সঠিক উত্তর গ, সাঁইত্রিশটি। মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা বর্তমানে পৃথিবীর পঞ্চম ভাষা। পৃথিবীর পঞ্চম ভাষা হচ্ছে বর্তমানে। কোনগুলো মহাপ্রাণ ধ্বনি? মহাপ্রাণ ধ্বনি কোনগুলো? সঠিক উত্তর ঘ নাম্বার, ক ও গ উভয়ই মহাপ্রাণ ধ্বনি। যে সব যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে তাকে কি বলে? পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে তাকে বলে বলক। সঠিক উত্তর ক নাম্বার, বলক। কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? অপপ্রয়োগ ঘটেছে নিচের কোনটিতে? সঠিক উত্তর খ নাম্বার, একত্রিত। একত্রিত বানানে অপপ্রয়োগ ঘটেছে। উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ কাব্যগ্রন্থটি কার লেখা? উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ কাব্যগ্রন্থটি লিখেছেন শামসুর রাহমান। শামসুর রাহমান। হরতাল কোন ভাষা থেকে আগত? হরতাল শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর গুজরাটি শব্দ থেকে আগত। উর্ণাব শব্দটি দিয়ে বোঝায় কি বোঝায়? উর্ণাব, উর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। নিচের কোনটি অগ্নির সমার্থক শব্দ? অগ্নির সমার্থক শব্দ নয় নিচের কোনটি? এই যে প্রশ্নে অনেক সময় লাস্টে নয় দিয়ে থাকে, তখন আমরা মনে করি যে অগ্নির সমার্থক শব্দ চেয়েছে হয়তো, তখন তাড়াহুড়া করে ভুল করি। এই ধরনের প্রশ্নগুলো একটু মানে সচেতনতার সাথে দাগাতে হবে। তো অগ্নির সমার্থক শব্দ নয় হচ্ছে আবির। আবির। তুমি না বলেছিলে আগামীকাল আসবে, এখানে না কোন অর্থে ব্যবহৃত হয়েছে? তুমি না বলেছিলে আগামীকাল আসবে, এখানে না শব্দটি ব্যবহৃত হয়েছে নিশ্চয়তা অর্থে। নিশ্চয়তা অর্থে। কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান হচ্ছে ঘ নাম্বার, ভৌগোলিক। ভৌগোলিক শুদ্ধ বানান হবে। কোন বাক্যটি অশুদ্ধ? অশুদ্ধ মানে কি? অশুদ্ধ মানে ভুল। কোন বাক্যটি ভুল? সঠিক উত্তর হবে ঘ নাম্বার, প্রাণে ঐক্যতান বাজলে দুঃখ থাকে না, এটা অশুদ্ধ।
বাংলা স্বরবর্ণে পূর্ণমাত্রার বর্ণ সংখ্যা কয়টি? স্বরবর্ণে পূর্ণমাত্রার বর্ণের সংখ্যা হচ্ছে ছয়টি। সঠিক উত্তর গ, ছয়টি। রিক্সা রিস্কা এটি ধ্বনির কোন ধরনের পরিবর্তন? রিক্সা রিস্কা এটা হচ্ছে ধ্বনি বিপর্যয়। সঠিক উত্তর ঘ নাম্বার, ধ্বনি বিপর্যয়। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটি কার লেখা? স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো এই কবিতাটি লিখেছেন নির্মলেন্দু গুণ। নির্মলেন্দু গুণ। আর শামসুর রহমানের কবিতা হচ্ছে স্বাধীনতা আমার স্বাধীনতা, স্বাধীনতা তুমি, এই দুটি কবিতা শামসুর রহমান লিখেছেন। উপচয় শব্দের বিপরীত শব্দ কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। উপচয় শব্দের বিপরীত শব্দ হচ্ছে অপচয়। সঠিক উত্তর গ, অপচয়। কতগুলো তৎসম শব্দে স্বভাবতই মূর্ধন্য হয়, এর উদাহরণ কোনটি? স্বভাবতই মূর্ধন্য হয়েছে কোন বানানে? সঠিক উত্তর গ, নগণ্য। নগণ্য বানানে স্বভাবতই মূর্ধন্য হয়েছে। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কি? সাক্ষী গোপাল অর্থ নিষ্ক্রিয় দর্শক। যা দমন করা যায় না এক কথায় হবে, যা দমন করা যায় না এক কথায় অদম্য। সঠিক উত্তর ক, অদম্য। পারসিকিউশন, পারসিকিউশন এর বাংলা পরিভাষা কোনটি? পারসিকিউশন এর বাংলা পরিভাষা হচ্ছে নিপীড়ন। ক নাম্বার সঠিক উত্তর নিপীড়ন। কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানানটি হচ্ছে খ নাম্বার, তদনুসারে। তদনুসারে, তদনুসারে। শ্রবণ এর প্রকৃতি ও প্রত্যয় কোনটি? শ্রবণ শব্দের প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে শ্রু যোগ অনট। ঘ নাম্বার, চার নাম্বারটা হবে সঠিক উত্তর। ইংরেজ কোন ভাষার শব্দ? ইংরেজ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সঠিক উত্তর হচ্ছে পর্তুগিজ ভাষা থেকে এসেছে, পর্তুগিজ শব্দ। কোন শব্দটি উপসর্গযুক্ত? উপসর্গযুক্ত শব্দ কোনটি? সঠিক উত্তর ক, সমৃদ্ধি। এখানে দন্ত স হচ্ছে একটা উপসর্গ, সম, সম উপসর্গ। শিরচ্ছেদ, শিরচ্ছেদ শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক সন্ধিবিচ্ছেদ হবে শিরঃ যোগ ছেদ, ক নাম্বার। সঠিক উত্তর ক নাম্বার। পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি কোনটি? পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি হচ্ছে ল, লকে বলা হয় পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ কতটি? মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ হচ্ছে ছয়টি। মাত্রাহীন ব্যঞ্জনবর্ণ ছয়টি। অহিনকুল কোন শ্রেণীর দ্বন্দ্ব সমাসের উদাহরণ? অহিনকুল হচ্ছে বিরোধার্থক দ্বন্দ্ব সমাসের উদাহরণ। পাতি, পাতি উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? পাতি উপসর্গটি ব্যবহৃত হয় ছোট অর্থে, যেমন পাতি হাঁস মানে ছোট হাঁস, পাতি কাক মানে ছোট কাক। আচ্ছা, আমার হৃদয় মন্দিরে আশার বীজ উপ্ত হলো, ভাষার বিচারে বাক্যটি কোন দোষে দুষ্ট? আমার হৃদয় মন্দিরে আশার বীজ উপ্ত হলো, এটা কোন দোষে দুষ্ট? সঠিক উত্তর গ নাম্বার, উপমার ভুল প্রয়োগ। উপমার ভুল প্রয়োগ। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন। আচ্ছা, একত্রিশ নম্বর প্রশ্ন, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শ্লোক বলা কাজলা দিদি কই। পংক্তিদ্বয় কোন কবির রচনা? এই পংক্তিটি কোন কবির রচনা? সঠিক উত্তর হবে ঘ নাম্বার, যতীন্দ্রমোহন বাগচি। যতীন্দ্রমোহন বাগচি। ফাল্গুন ফাগুন কি ধরনের ধ্বনি? ফাল্গুন ফাগুন এটা কোন ধরনের ধ্বনি পরিবর্তন? সঠিক উত্তর হবে অন্তর্হতি। ফাল্গুন ফাগুন অন্তর্হতি। যখন বিপদ আসে তখন দুঃখও আসে, এখানে কিন্তু একটা সাপেক্ষ ভাব বোঝানো হয়েছে। যখন বিপদ আসে তখন দুঃখও আসে, বাক্যটি কোন প্রকারের? সঠিক উত্তর হচ্ছে মিশ্র বাক্য। বাক্যটি হচ্ছে মিশ্র বাক্য। চ্যান্সেলর এর পরিভাষা কি? চ্যান্সেলর শব্দটির পরিভাষা হচ্ছে আচার্য। আচার্য। এবং বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হলেন সকল পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আচার্য মানে চ্যান্সেলর। সঠিক সন্ধি বিচ্ছেদ নয় কোনটি? সঠিক সন্ধি বিচ্ছেদ নয় নিঃযোগ চয় নিশ্চয়, গ নাম্বারটা সঠিক নয়। কোনটি অঘোষ মহাপ্রাণ ধ্বনি? অঘোষ মহাপ্রাণ ধ্বনির উদাহরণ কোনটি? সঠিক উত্তর ক নাম্বার ছ। রূঢ়ি শব্দ কোনটি? রূঢ়ি শব্দের উদাহরণ হচ্ছে সন্দেশ। সন্দেশ হচ্ছে রূঢ়ি শব্দের উদাহরণ। শুদ্ধ বাক্য কোনটি? শুদ্ধ বাক্যটি হচ্ছে এটি লজ্জাস্কর ব্যাপার। সঠিক উত্তর হবে গ নাম্বার, ইহার আবশ্যকতা নেই। চারটি বাক্যের মধ্যে ইহার আবশ্যকতা নেই, এটা হচ্ছে শুদ্ধ বাক্য। ক্ষমা করার ইচ্ছা একে এক কথায় কি বলে? খুবই গুরুত্বপূর্ণ। ক্ষমা করার ইচ্ছাকে এক কথায় বলে চিক্কমিশা। চিক্কমিশা, খ নাম্বার।
কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? অপপ্রয়োগ ঘটেছে কোনটিতে? সময়কাল, কোনটি নয়। সঠিক উত্তর গ, সময়কাল। এখানে সময় এবং কাল যে কোনো একটা দিলেই হবে, তাই সঠিক উত্তর গ। তো এই ছিল আজকের মতো গুরুত্বপূর্ণ একটি মডেল টেস্ট। আশা করি এই মডেল টেস্টটা আপনার বাংলা প্রস্তুতিকে আরও শানিত করবে। সকলের সফলতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।